মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন হয়েছে 2003 সালে। সো আপনারা দুই পাশেই বাম্পার দিয়ে প্রোটেকশনটা পাচ্ছেন ইনশাল্লাহ। সো ইঞ্জিনটাতে 1 বছরের গ্যারান্টি থাকছে, মানে চারটা টায়ার রিম সহ অলমোস্ট নতুনের মতো পাচ্ছেন। একদম প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন। বাইরে চলছে বৃষ্টি, বাট ভিডিও থেমে নাই। আরো একটা নতুন ভিডিও আপনাদের মাঝে চলে আসলো বিক্রয় গ্রুপের পক্ষ থেকে। আমি তরিকুল ইসলাম আজকে আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে একটা এমন গাড়ির সন্ধান দিব যে গাড়িটা ডক্টর ইউজ, একটা ডক্টর ফ্যামিলি ইউজ হচ্ছে বা রানিং হচ্ছিল, ওই অবস্থায় কিন্তু গাড়িটা দেখাচ্ছে আপনাদেরকে। ওনারা গাড়িটা বিক্রি করে দিতে চায়, একটা ন্যূনতম প্রাইজের মধ্যে আজকে গাড়িটা পাচ্ছেন। তো সেক্ষেত্রে বলে রাখতে চাই, যারা TiCarina গাড়ি অ্যাটলিস্ট খুঁজছেন, তাও আবার একদম ফ্যামিলি ইউজ বা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, আজকে তাদের জন্য একটা গাড়ি ইনশাল্লাহ থাকছে। তো শুরুতেই যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা জানিয়ে দিতে চাই। এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন হয়েছে 2003 সালে। গাড়িটার ট্যাক্স এবং ফিটনেসের মেয়াদ কিন্তু আপ টু ডেট পাচ্ছেন এবং নেম ট্রান্সফারটা আপনারা যেদিন নিতে চান ওদিনই করায় নিতে পারবেন, বাট শর্ত একটাই, বিআরটি অফিসটা খোলা থাকতে হবে। এটা কিন্তু নেম ট্রান্সফার ছাড়া বিক্রি হবে না, সেটা আগেই বলে রাখতে চাই। আপনাদের যদি সামনে থেকে গাড়িটা দেখানো শুরু করি, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন এবং সামনের দিকটা দেখতেই পাচ্ছেন এখন অরিজিনাল সেটআপই আছে। 15 সিরিয়ালের গাড়ি, আবার এক্সট্রা একটা বাম্পারও আছে মেন বাম্পারের সাথে। শুধু এখানে না, চারটা টায়ার রিম সহ অলমোস্ট নতুনের মতো পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। টুকটাক কাজ কাম যা ছিল ওগুলো কিন্তু করানো আছে। তো ভদ্রলোক যার নামে গাড়িটা আছে উনি আর কি বিক্রি করার আগে টুকটাক কিছু কাজ ছিল ওগুলো আগে করাই রাখছে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি বেশ ভালো কন্ডিশনই পাচ্ছেন। হ্যাঁ, সামান্য কিছু কাজ আছে, বাট ওইটা এতটা ইম্পর্টেন্ট না যে আপনার গাড়িটা নিয়ে সাথে সাথে ওগুলো করাতে হবে। ইঞ্জিনটা ওকে আছে, এসিটা রানিং আছে এবং অরিজিনাল সেটআপে আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। 5 সিটার ভার্সনের গাড়ি, তো সব মিলিয়ে কিন্তু দারুণ অবস্থা পাচ্ছেন। এটাতে আপনারা তেলেও চালাতে পারবেন, আবার যেহেতু সিএনজি করা আছে দুটাতেই ড্রাইভ করতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু একটা দারুণ গাড়ি হতে চলেছে। পিছন দিকটাও যদি আপনাদের দেখায়, দেখেন এখানে প্রত্যেকটা লাইট কিন্তু ওকে কন্ডিশনে আছে, ইভেন ব্যাক সাইডেও কিন্তু এক্সট্রা একটা বাম্পার আছে। সো আপনারা দুই পাশেই বাম্পার দিয়ে প্রোটেকশনটা পাচ্ছেন ইনশাল্লাহ। ইভেন ভিতরের দিকটা যেটা দেখাচ্ছিলাম আপনারা দেখে রাখেন, প্রত্যেকটা দরজা এখনো কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে, মিটারটা অরিজিনাল আছে, ইভেন এসি প্যানেল থেকে শুরু করে সবকিছু কিন্তু দারুণ কন্ডিশনে। 99 মডেল 2003-এ রেজিস্ট্রেশন হওয়া TiCarina গাড়িটা আপনারা কিন্তু সরাসরি এসে মালিকের কাছ থেকে কিনে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন যদি স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করেন। অথবা আপনাদের যদি আমি সহজ করে ঠিকানাটা বলে দিতে চাই, এই গাড়িটার ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর বাঁশবাড়ি। মোহাম্মদপুর বাঁশবাড়ি যদি চলে আসেন এই গাড়িটা দেখতে পারবেন। তবে আসার আগে একটা কথা বলবো, স্ক্রিনে যে নম্বরটা দিয়েছি সেটাতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে ফোন নাম্বার যেটা দেওয়া আছে এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় কল করতে পারেন। বিশেষ করে প্রবাসী যে সকল ভাইরা রয়েছেন তারাও কিন্তু এই গাড়িটা এসে দেখতে পারেন অবশ্যই। এই গাড়িটার দাম হচ্ছে 6,75,000 টাকা, তারপরে কথা বলা যাবে ইনশাআল্লাহ। সো ইঞ্জিনটাতে 1 বছরের গ্যারান্টি থাকছে, মানে উনি সম্প্রতি কাজ করানোর ফলে জাস্ট একটা কথা বলেছে, যদি এই গাড়ির ইঞ্জিন 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয় সেটা উনি ডাইরেক্ট করাই দিবে, এরকম একটা বিষয়। তো ইনশাআল্লাহ এরকম যেহেতু একটা সুযোগ আছে, লুফে নিতে হবে, সরাসরি চলে আসতে হবে। সো দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।